রুদ্রর প্লান বুঝতে পেরে দলে ফেরার সিদ্ধান্ত নিল লাবু। ভয় পেয়ে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে লাবুকে নিয়ে রোহিত ফুলকি ওরা বাড়িতে আসে। তখনই হৈমন্তী লাবুর কাছে এগিয়ে যায় আর গিয়ে বলতে থাকে, লাবু মা, তুই কেমন আছিস? তুই ঠিক আছিস তো? তোর কথা শুনে জানিস আমার মনটা কেমন করছিল। আমি হসপিটালে যেতে চেয়েছিলাম, কিন্তু মাস্টারমশাই আমাকে বলল যে ওখানে অনেক লোক, তুমি শুধু শুধু গিয়ে ভিড় বাড়িও না। লাবু ঠিক আছে, তাই আমি যেতে পারিনি মা, তোর জন্য আমার মনটা কেমন করছিল। তখন লাবু বলে, মা আমি ঠিক আছি। তখনই হৈমন্তী বলতে থাকে, লাবু এই দল তোর জন্য না, তুই কি কার কথা শুনে মা এসবের মধ্যে গেলি বলতো, কেন গেলি? তখনই এই কথা শুনে লাবু অবাক হয়ে যায়। তারপরে হৈমন্তী বলতে থাকে, লাবু তুই আমার সাথে আয় মা, আমার সাথে আয়, তোর সাথে আমার কিছু কথা আছে, এখনই আমাকে কথাগুলো বলতে হবে, বুঝতে পেরেছিস? তখনই এই কথা বলে লাবুকে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগে হৈমন্তী আর বলে, রুদ্র ঈশিতা তোমরাও আমার সাথে এসো। এই বলে ওদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে ঈশিতা আর রুদ্র হাসতে হাসতে হৈমন্তীর সাথে চলে যায়। তখনই ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার এই জামাইবাবু আর চিংড়ি দিদি নিশ্চিত দিদি ভাইয়ের মত ঘোরানোর চেষ্টা করবে, আমাদেরকে কিছু করতেই হবে। তখন রোহিত বলে, না ফুলকি, আমরা বাইরে থাকবো, এখন আমাদের হাতে আর কিছু করার নেই, দেখি কি হয়, দিদিকে যা সিদ্ধান্ত নেওয়া নিতে হবে। তখনই ফুলকি বলতে থাকে, আচ্ছা জামাইবাবুর কথা শুনে আবার দিদি পিছপা হয়ে যাবে না তো? তখন রোহিত বলতে থাকে, ফুলকি আগে দেখো কি হয়। ওইদিকে তখনই অংশুমান পারমিতাকে ফোন করে। তখনই পারমিতা শুনে বলতে থাকে, কি কি বলছো তুমি? তারপর ফোনটা রেখে পারমিতা বলতে থাকে, ভাই ওই শুটারকে কিছুতেই অংশু বাঁচাতে পারেনি, শুটার মারা গেছে। তখনই ফুলকি বলতে থাকে, বলো প্রমাণ লোপাট হয়ে গেছে, কে শুট করিয়েছিল সেটা তো আমরা জানি, ওই জামাইবাবু, কিন্তু তার বিরুদ্ধে কোনো রকম কোনো প্রমাণ পাওয়া গেল না, সেটাই হলো কথা। যা শুনে অবাক হয়ে যায় সবাই। ওইদিকে দেখা যাবে রুদ্র রুদ্র হৈমন্তীকে বলতে থাকে, মা আমি লাবুকে কিছু কথা বলতে চাই, এখনই না বললে হবে না। তখনই লাবু বলতে থাকে, বলো। তারপরেই রুদ্র বলতে থাকে, লাবু তোমাকে এই রাজনীতিতে ঢুকতে কে বলেছে বলো তো? তুমি যে আজকে টার্গেট ছিলে সেটা তুমি জানো? আজকে যা খুশি তা হতে পারতো, তখন তখন কি হতো বলো? তোমাকে ইচ্ছে করে সবকিছুর মধ্যে ফাঁসানো হয়েছে, তুমি ফুলকির পাতা ফাঁদে পা দিয়েছো। তখন এই কথা শুনেই লাবু বলতে থাকে, কি করে রুদ্র? তখনই রুদ্র বলতে থাকে, তুমি বুঝতে পারছো না? তারপর রুদ্র বলতে থাকে, দাঁড়াও আমি তোমাকে বলছি। আচ্ছা মাস্টার মশাইকে আমাকে দল থেকে বহিষ্কার করার কথা কে বলেছিল? ওই ফুলকি, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে লাবু অবাক হয়ে যায়। তারপরে সীতা বলতে থাকে, আর জেঠুমনি দল থেকে পদত্যাগ করার এ বুদ্ধিটা জেঠুমনির মাথায় কে ঢুকিয়েছিল? ওই ফুলকি। আর নতুন একটা দল খোলার কথাও কে বলেছিল? ওই ফুলকি জেঠুমনিকে বলেছিল। তাই তো জেঠুমনি হুট করে আরেকটা দল তৈরি করে ফেললো। আর দলের এই যে নতুন মুখ, সেটা তোমাকে হতে কে বলেছিল? তখনই লাবু বলতে থাকে ফুলকি। তখন এই কথাতে ঈশিতা বলতে থাকে, তুমি বুঝতে পারছো লাবু দিদি, তোমাকে ট্র্যাপে ফেলা হয়েছে, ফাঁদে ফেলা হয়েছে। তখন রুদ্র বলতে থাকে, আজকে তোমার কিছু হয়ে গেলে তোমার লাশের উপর দিয়ে ফুলকি নিজের জয়যাত্রা শুরু করতো, ফুলকি হতো এই দলের নতুন মুখ, নেত্রী হতো, তুমি বুঝতে পারছো? তখন এই কথা শুনে লাবু চমকে যায়, অবাক হয়ে রুদ্র দিকে তাকিয়ে থাকে। তখন রুদ্র বলে, লাবু তোমাকে এবার নিজের ডিসিশনটা নিজে নিতে হবে, তোমাকে এই রাজনীতিতে থাকার কোনো দরকার নেই, তোমাকে ব্যবহার করে ফুলকি উপরে উঠতে চাইছে, তুমি বুঝতে পারছো না? এগুলো সব ফুলকির প্ল্যান। তখন এই কথা শুনে লাবু অবাক হয়ে রুদ্র দিকে তাকিয়ে কথা শুনতে থাকে। তখন হৈমন্তী বলে, লাবু এবার তোমাকে একটা ডিসিশন নিতেই হবে, এই রাজনীতি করার তোমার কোনো দরকার নেই, তুমি শুধু শুধু এই রাজনীতিতে গিয়ে কেন নিজের জীবনটা শেষ করবে, তুমি কেন বুঝতে পারছো না? তখনই লাবু বলতে থাকে, আচ্ছা আজকে আমাকে যে কোনো একটা ডিসিশন নিতেই হবে, আজকে আমার ডিসিশন আমি নিয়ে নেবো। আচ্ছা ঈশিতা, তুমি ফুলকিকে ডাকো তো। তখন তো ঈশিতা খুশি হয়ে ফুলকিকে ডাকতে যায়। ওইদিকে রুদ্র মনে মনে বলতে থাকে, কি ফুলকি দাস, এবার তুমি কি করবে, তোমাদের দল তো আর টিকলো না। তখন এই ভেবে রুদ্র মনে মনে হাসতে থাকে। ওইদিকে ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার আমার যে আর ভালো লাগছে না, ওই জামাইবাবু নিশ্চয়ই দিদিভাইকে কিছু একটা বোঝাচ্ছে, তারপর দিদিভাই যদি পিছপা হয়ে যায় তাহলে আমাদের কি হবে, আমাদের নতুন দলটার কি হবে? জেঠুমনিকে এত বড় মুখ করে বলেছিলাম, তাহলে কি হবে এই দলটার? আমাকে যে করেই হোক যেতে হবে। তখন ধানু পারমিতাকে বলতে থাকে, আচ্ছা বৌদি, নিশ্চিত নিশ্চিত কিছু একটা হচ্ছে, আমার না ভালো লাগছে না, ওই রুদ্রদা নিজে সবটা ঘটিয়ে আবার আমাদের সবাইকে কোণঠাসা করার চেষ্টা করছে। তখনই ফুলকি বলতে থাকে, আচ্ছা আমাদেরকে যে করে হোক এটা ঠেকাতেই হবে, দিদিভাইকে কিছুতেই দল থেকে পিছপা হতে দেয়া যাবে না, কারণ দিদিভাইকে এই লড়াইটা লড়তেই হবে, লড়াইটা লড়তেই হবে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় পারমিতা। তারপর রোহিত বলে, ফুলকি মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো তুমি, দেখো দিদিভাই নিজের ডিসিশন নিজেই নিতে হবে, তুমি প্লিজ এরকম করো না। তখন ফুলকি বলে, না স্যার আমি আর সহ্য করতে পারছি না, এখন যে আমাকে সেখানে যেতেই হবে। তখন এই কথা বলে ফুলকি হুট করে যেতে লাগলেই তখনই সীতা চলে আসে আর এসে বলতে থাকে, কি ফুলকি ছটফট করছো না ভিতরে যাওয়ার জন্য, ভিতরে যেতে ইচ্ছে করছে, তাহলে যাও। তখন এই কথা শুনে ফুলকি অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছো তুমি? তখন সীতা বলে, হ্যাঁ তোমাকে লাবু দিদি ডাকছে, আসলে তোমার চাল উল্টো পড়ে গেছে তো, এবার দেখি তুমি কি করো। তখন এই কথা শুনে ফুলকি বলতে থাকে, তোমরা নিশ্চয়ই দিদিভাইকে উল্টো বুঝিয়েছো তাই না, তোমাদের কাজ তোমরা করে দিয়েছো তো? তখন ঈশিতা বলে, কি যে বলো না তুমি। তখন ফুলকি বলে, তোমাদের কোনো চালই এবার সাকসেসফুল হবে না চিংড়ি দিদি। তখন এই বলেই ফুলকি বলতে থাকে, স্যার আসুন তো। তারপরে সবাই মিলে ভিতরে চলে যায়। ওইদিকে ঈশিতা হাসতে হাসতে তারপরে ভিতরে যায়। তখন ফুলকি গেলেই রোহিত বলতে থাকে, দিদিভাই কি বলবি বল। তখন ঈশিতা বলে, না ফুলকি দাস চলে এসেছে নিজের দলবল নিয়ে, ও তো আবার একা আসতে পারে না। তারপরে লাবুকে রুদ্র বলতে থাকে, রুদ্র এবার তোমার ডিসিশনটা জানাও। তখন হৈমন্তী বলতে থাকে, শোনো লাবু না এই রাজনীতির মধ্যে থাকবে না, বুঝতে পেরেছো?
তোমাদের এই দলে লাবু আর থাকবে না, লাবু না এবার সব প্ল্যান বুঝে গেছে। তখনই এই কথা শুনে রোহিত বলতে থাকে, দিদিভাই বল, বল তুই তোর ডিসিশনটা বল, তুই কি করবি, কিসের প্ল্যান বুঝে গেছে? তখনই ঈশিতা বলতে থাকে, আর কি, এই সবকিছু যে ফুলকি দাসের প্ল্যান ছিল সেটা লাবু দিদি বুঝে গেছে, বুঝতে পেরেছো? যা শুনে ফুলকি পুরো অবাক হয়ে যায়। তখনই রোহিত বলতে থাকে, দিদি ভাই বল, আমরা শোনার জন্য দাঁড়িয়ে আছি। তখনই লাবু বলতে থাকে, ভাই আরেকটা সবার আয়োজন কর। তখনই এই কথা শুনে চমকে যায় রুদ্র আর ঈশিতা। তারপরে লাবু বলতে থাকে, হ্যাঁ ভাই আরেকটা সবার আয়োজন কর, আমি এবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি লড়াই করব, আমি লড়াইটা করতে চাই। যা শুনে রুদ্র রাগান্বিত হতে থাকে আর ঈশিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। খুশি হয়ে যায় ফুলকি, পারমিতা, ধানু, রোহিত। তখন লাবু বলতে থাকে, আমি একটা মুহূর্তের জন্য পিছপা হয়ে গিয়েছিলাম, কিন্তু না, আমাকে এই লড়াইটা লড়তে হবে। আর মা শোনো, তুমি না রুদ্র যেই ভালোবাসার দোহাই দিয়ে আমাকে আটকানোর চেষ্টা করছে না, সেটা না ওর মুখের কথা, ওর মনে না কোনো রকম কোনো ভালোবাসা নেই, বুঝতে পারছো? আমি না সেটা বুঝে গেছি। তুমি যেদিন বুঝতে পারবে সেদিন তোমার কাছেও না সবটা ক্লিয়ার হয়ে যাবে। তুমি কেন বুঝতে পারছো না জানো? কারণ তথার জায়গায় তুমি রুদ্রকে বসিয়েছো। কিন্তু যেদিন তুমি বুঝতে পারবে তথা রুদ্র একদম আলাদা, সেদিন তুমি সবটা বুঝতে পারবে মা। তখন এই কথা বললেই রুদ্র রেগে সেখান থেকে চলে যায়। তখন ঈশিতাও পিছন পিছন চলে যায়। তারপর হৈমন্তী বলতে থাকে, লাবু তোমার যে কি হয়েছে কে জানে, তোমার এখন দরকার ছিল মন দিয়ে সংসারটা করা, কিন্তু না, তুমি অন্যদের কথায় নিজের সংসারটা ভাঙছো। এই বলে রুদ্র রুদ্র করতে করতে চলে যায়। তখন ফুলকি গিয়ে লাবুকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, দিদি ভাই। তখনই লাবু বলতে থাকে, কি ভেবেছিলে ফুলকি, আমি তোমাকে ভুল বুঝবো? কোনোদিনও না। তখন রোহিত বলতে থাকে, দিদি ভাই তুই যে লড়াইটা করার মনোবলটা পেয়েছিস, তুই যে সাহসটা পেয়েছিস সেটাই অনেক, কোথা থেকে এত সাহস পালি দিদি ভাই? তখন লাবু বলতে থাকে, রোহিত, ফুলকিকে ভিকটিম হিসেবে দাঁড় করিয়েছিল রুদ্র, ফুলকির নামে দোষারোপ করছিল, আর কি করে সহ্য করতে পারি বলতো? সেজন্যই তো লড়াই করার সাহসটা পেয়ে গেছি, আমি লড়াইটা করব। যা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে অংশুমান আসে। তখন অংশুমান বলতে থাকে, লাকটাই খারাপ, না হলে ওই শুটারকে আমি ধরে সবটা বের করে ফেলতাম, কিন্তু ওকে বাঁচানোই গেল না। তারপরে ফুলকি বলতে থাকে, যাক যা হওয়ার হয়ে গেছে। তখনই রোহিত ওর মেল বক্স চেক করে দেখে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা চলে এসেছে সে বক্সিং একাডেমির। যখন তা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তখনই পারমিতা বলতে থাকে, ভাই এবার তো তোমরা বক্সিং নিয়ে ব্যস্ত হয়ে যাবে না? তখন রোহিত বলে, হ্যাঁ বৌদি সেটা তো হতেই হবে। তখন ফুলকি বলে, কিন্তু স্যার এদিকটা কি করে সামলাবো সবটা, কারণ জেঠুমনি তো আমাদের ভরসাতেই আছে। তখন রোহিত বলে, ফুলকি আমাদের দুদিকই সামলাতে হবে, একদিকের জন্য আরেকদিক ছেড়ে দিলে তো হবে না, দুদিক আমাদের সামলাতে হবে, বুঝতে পেরেছো? তারপরেই দিদিভাইকেও সবটা বুঝিয়ে দিতে হবে। তখন তমাল বলতে থাকে, আমার না ভালো লাগছে না, মনে হচ্ছে হানাহানি রেষারেষি শুরু হয়ে গেছে, আমাদের নবাবগঞ্জটা কবে এরকম ছিল বলতো, হই হুল্লোড় যেন হারিয়ে যাচ্ছে। তখন অংশুমান বলতে থাকে, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু দেখবে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট?